শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম আমাদের বাগান বাড়িতে। কাল বিকেলবেলায় আমাদের ধান সিদ্ধ করা হয়েছে, সেই ধানগুলোকেই বাড়িতে নিয়ে যেতে এসেছি। আর তার পাশাপাশি আমাদের বাগান বাড়িটা তোমাদের একটু ঘুরে দেখাবো। এগুলো হচ্ছে টক শাক গাছের ফুল, দেখতে পুরো মারাত্মক লাগছে। বেগুনের জালি পড়েছে, ফুল ফুটেছে কত। এই এই যে একটা অনেক অনেক হয়েছে এরকম প্রচুর। আবার অনেক ফুল মারা যাচ্ছে, এটা দিয়ে কি করা যায় বলো তো? এই হলো সেই টক শাক, যেগুলোর ফুল দেখতে কিন্তু খুবই মারাত্মক লাগছে। দেখো কতটা সুন্দর, কিন্তু এই ফুল দিয়ে পুজো দেওয়া যায় না। এবার প্রত্যেকটা গাছে এই পেঁচো গাঁথা কেন হয়েছে সেটাই বুঝতে পারছি না। দেখো একটাও বড় গাঁথা নেই, সব কটা গাছে পেঁচো গাঁথা। এই ফুলটা বোধহয় কালকে আস্তে আস্তে ফুটে যাবে। এটা দেখতে অনেকটা ভালো লাগছে। এগুলো গাছ এখনো ফোটেনি, কিন্তু একটা জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে এটাই। দেখো একটা বড় গাঁদা ফুটেছে, এতগুলো গাছের মধ্যে এই একটা গাছে ফুটলো মাত্র। তাও ভালো লাগছে দেখতে। এই গাছগুলোর তো বেকায়দা অবস্থা, এই গাছগুলো কিভাবে যে পড়ে গেছে আমি নিজেও জানি না।
কালকে হচ্ছে আমাদের বাড়িতে ধান সিদ্ধ করা হয়েছিল, তো সেই ধানটাই এখানে রেখেছে। এটাকে বাড়িতে নিয়ে যেতে হবে, তারপরে নাড়তে হবে। এখনো অনেকটা ভিজে, কালকে বিকেলবেলায় সিদ্ধ করা হয়েছে। কয়েকটা বস্তায় এভাবে রাখা হয়েছে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। এগুলো মেলে দেওয়ার পর তারপর আবার বস্তায় করে এইগুলো নিয়ে যাব। এখানে দেখো অনেক ধানে কিরকম ভাত ভাত হয়ে গেছে। এগুলো হয় কি করে বলতো, এগুলো বেশি সিদ্ধ হয়ে গেলে এরকম হয়ে যায়। এবার চলো তোমাদের একটা জিনিস দেখাবো, যেটা দেখলে তোমাদের অনেকটা ভালো লাগবে। আমারও দেখতে পার্সোনালি খুব ভালো লাগে এই জিনিসটা দেখতে। গাছে যখন থাকে তখন দেখতে বেশি ভালো লাগে। তো চলো জিনিসটা তোমাদের দেখাই। তো জিনিসটা হচ্ছে এইটা, দেখেছো কতটা সুন্দর লাগছে দেখতে। যখন এরকম কলার থোর আসে একটা, তো বেশ দুই একটা গাছেও আসে এরকম, আর যখন আসে না একটা গাছেও আসে না। আরেকটা আছে ওদিকে, চলো ওটাও দেখাই তোমাদের। এখন অনেকটা বড় হয়ে গেছে, যখন ছোট থাকে তখন বেশি ভালো লাগে দেখতে। এটা এটা আমি যাচ্ছি না, এখানে যাওয়া যাবে না, এখানটায় গেলে পরে পুরো আমি কাদা লেগে যাবে। তো এই যে আরেকটা, এখানে একটা দেখালাম, এখানে আরেকটা এসেছে দেখো। এখানেও আমি যেতে পারছি না। ওটা একটু প্রথমটা একটু ধারে ধারে ছিল, তাই তোমাদেরকে দেখাতে পারলাম ভালো করে। মোট তিনটে এসেছে এরকম কলার থোর। আর এটা হচ্ছে আমাদের কলা বাগান। এখানে প্রায়, ঠিক আছে, প্রায় এরকম কলার থোর আসে। আর এই জায়গাটা খুব ঠান্ডা থাকে গরমের সময়ও।
এই এই এইদিকে আগে দিবি, এইদিকে এইদিকে দিয়ে এইদিকে।
ভালোই তো স্ট্যাটাস দাও কাকা।
হাত পাতা ডোনা। তো ফুল কটা হচ্ছে ছিঁড়ে নিয়ে যাবো বাড়িতে, তারপরে কি হবে?
পুজো। আমি কটা ফুল ছিঁড়ি।
ওই যে নিচে একটা আছে। আমাদের ফুল ছেঁড়া হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়িতে। তো এখন বাজে হচ্ছে বিকেল চারটে, আর ঘুরতে ঘুরতে দেখো মাঠে চলে এসেছি। আর পেছনে দেখতেই পাচ্ছ এখন হচ্ছে সর্ষে গাছ লাগানো হচ্ছে, সর্ষে বোনা হচ্ছে।
আরে বউর গায়ে কাকা কাকা
কি হচ্ছে এখানে? কি হচ্ছে?
আমরা এখানে মাছ দেখছি আর খেলা করছি।
মাছ কি আছে?
আমার পা আছে।
আছে দুই তিনটে।
তুই যাব তুই কোনো মর কি মনে।
এগুলো কিন্তু সব বিলের কচুরিপানা। আর কত সুন্দর ফুল ফুটেছে।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ধরনের ভিডিও যদি দেখতে চাও তাহলে এরপর থেকে এরকম ধরনেরই ভিডিও আসবে। আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না চ্যানেলটা। তো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য একটা ব্লগে। বাই।